মুখে দিলেই ভাববেন আগে কেন বানিয়ে খাইনি। একবার এভাবে বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, এতটাই টেস্টি হয়। তো মাত্র দুটি উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপিটা এইভাবে একবার এই শীতে বানিয়ে দেখুন, খেয়ে তো সবাই প্রশংসা করবে। আর খেতে এত ভালো লাগে, তো একটা দুটোতে মনই ভরবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা বানানো খুবই সহজ আর এমনকি দুই একটা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়, খেতে দারুণ লাগে। আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। আর এই ডালটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি একটা বাটি মাপ করে দু বাটি ডাল ভিজিয়ে দিয়েছি। তো ডালটা দেখুন ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে আর ডালটা খুব ভালো মতো ভিজেও গিয়েছে। তো ওজন হিসাবে এখানে দুশো গ্রাম ডাল আছে। আর ডালটা আমি ভালো করে ধুয়ে আর ভিজিয়ে দিয়েছিলাম। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তবে জল থেকে এরকম জল ঝরিয়ে আর ডালটা নিয়ে নিতে হবে। তো একেবারে সম্পূর্ণ ডালটা হবে না, তো দুবার করে আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তবে এই ডালের মধ্যে তো জল দিলে হবে না, তো একবারে জল ঝরিয়ে ডালটাকে কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন ডালটা সম্পূর্ণ আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন একটুও কিন্তু জল দিলে হবে না, এইরকম একটু টাইট করে পেস্ট করে নিতে হবে আর একেবারে মিহি। তো দেখেই বুঝতে পারছেন, তো হাত দিয়ে আপনারা দেখে নেবেন এইরকম মিহি করে পেস্ট করতে হবে। আর এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দেব এক চামচ মৌরি। আর মৌরি দিয়ে এবার ডালটা খুব ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নিলে দেখবেন ডালটা তো আরও কিন্তু সাদা হয়ে যাবে, একেবারে দুধের মতো সাদা ধপধপ করবে। তো একটু সময় ধরে ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তো এই বিউলির ডাল বাটাটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে ফেটে নিতে হবে। আর এইবার ফেটাতে ফেটাতে দেখবেন হাতে এরকমভাবে লেগে ধরবে। তো একটু একটা জায়গাতে করে সাইডে একটু জল নিয়ে নেবেন। তো একবার করে জলে হাত দিয়ে আর আবার ফেটে নিতে হবে। এইভাবে ফেটে নিলে হাতে কিন্তু আর খুব জড়িয়ে ধরবে না। আর এই ডালটা যত ভালো ফেটানো হবে তো আজকের রেসিপিটা ততটাই সুন্দর হবে।
তো দেখুন আমি মোটামুটি এখানে দশ মিনিট ফেটিয়ে নিয়েছি, আর ডালটা আগের থেকে অনেকটাই সাদা হয়ে গিয়েছে আর কতটা ফুলে গিয়েছে দেখুন। তো যত ফেটানো হবে ডালটা কিন্তু এইভাবে কিন্তু ফুলে যাবে। তবে এখনও কিন্তু ফেটানো বাকি আছে। তো ফেটানো বাকি আছে কি করে বুঝবেন? তো দেখুন হাতে একটু এরকম করে নিয়ে, আর এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি, আর জলের মধ্যে মানে বড়ির মতো করে দিয়ে দেব। তো দেখুন এটা কিন্তু অনেকটাই এখনো জলের মধ্যে ডুবে আছে, তো এখনো ফেটানো কিন্তু অনেকটাই বাকি। তো আরো দশ মিনিট ফেটিয়ে নেব। তো জলে এইভাবে দিয়ে দেখে নেবেন ফেটানোটা রেডি হলো কিনা। যখন একেবারে ফেটানো হয়ে যাবে তো এইভাবে বড়ির মতো করে জলে দিলে দেখবেন একেবারে জলের মধ্যে ভেসে থাকবে। তো পুরো কুড়ি মিনিট ধরে এই ডাল বাটাটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ডালটা কতটা সাদা হয়ে গিয়েছে। তো ফেটিয়ে কিন্তু এইরকম সাদা করে নিতে হবে, আর কতটা ফুলেও গিয়েছে। তো আপনারা হাতে দিলে বুঝতে পারবেন যে এটা কিন্তু আগের থেকে অনেকটাই হালকা হয়ে যাবে। তো দেখুন দু বাটি ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আর ফেনিয়ে নিতে কতটা বেড়ে গিয়েছে। আর এবার একবার এইভাবে চেক করে দেখে নেবেন তো ডালটা ঠিকঠাক ফেটানো হলো কিনা। তো জলের মধ্যে আবার একটু এইভাবে দিয়ে দেব। তো দেখুন অনেকটাই কিন্তু ভেসে আছে। তো জলের উপর কিন্তু এইভাবে বড়াটা ভেসে থাকবে। যখনই এইরকম হবে তো বুঝে নেবেন ডালটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবারে আমি এই ডালের মধ্যে দিয়ে দেব লবণ। তো এই চামচে হাফ চামচেরও কম আমি লবণ দিয়ে দিচ্ছি, তো অল্প একটু লবণ দিলেই হবে। তো লবণ দিয়ে আবারও ডালটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন লবণ দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটা কিন্তু আমার একেবারে রেডি।
আর এবারে আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াতে আমি বাটি মেপে দিয়ে দেব জল।
তো এই বাটি মেপে আমি দু বাটি জল কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই একই বাটি মেপে আমি দু বাটি ডালও নিয়ে নিয়েছিলাম। আর ওই একই বাটি মেপে দিয়ে দেব মিছরি। তো এখানে আমি কাটিং মিছরিটা নিয়েছি, তো আপনারা মিছরির পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন। তো এই দু বাটি মিছরি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এলাচ। তো চারটে এলাচের মুখ আমি একটু করে ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবারে নেড়ে চেড়ে আর এই মিছরিটা কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে।
তবে আজকে আমি একটার বা দুতারের শিরা তৈরি করব না, মিচড়িটা গলে গেলেই হয়ে যাবে। তো দেখুন মিচড়িটা তো একেবারে ভালো মতো গলে গিয়েছে, তো আর বেশি ফোটাবো না। তবে হাত দিয়ে কিন্তু একটু এরকম চেক করে দেখে নেবেন শিরাটা যেন একটু চিটচিটে ভাব হয়। তো দেখুন হালকা একটু চিটচিট করছে। আর এবার আমি এই শিরাটা নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তবে তেল খুব বেশি গরম করব না, তো মোটামুটি মিডিয়াম গরম করে আর সেই তেলের মধ্যে এবারে বড়াগুলো ভেজে নেব। আর এবারে এই ডালটা কিন্তু আবার একবার আমি ফেটিয়ে নেব। তো অনেকক্ষণ ফেনিয়ে রেখেছিলাম, তো ফেনাটা বসে গিয়েছে, তো আর একটু হাত দিয়ে এভাবে ফেনিয়ে নিয়েছি। আর এবারে আমি এখানে একটা বাটিতে জল নিয়েছি, তো জল একটু হাত দিয়ে আর এবারে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন তেলটা ঠিক এইভাবে গরম করে নিতে হবে। তো বড়াগুলো দেওয়ার সাথে সাথে তেলের উপর খুব সুন্দর কিন্তু ভেসে উঠছে দেখুন, আর কত সুন্দর মত বলের মতো ফুলে যাচ্ছে দেখুন। তবে বড়াগুলো যখন তেলের মধ্যে দেবে তো উনুনের জালটা একটু কিন্তু কমিয়ে দিতে হবে, একটু হালকা জাল দিয়ে তো বড়াগুলোকে তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। তো আমি একটু এরকম সাইজ করে দিচ্ছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ছোট বড় করে দিতে পারেন, তবে একটু ছোট করে দেবেন, দেখবেন এটা কিন্তু তেলের মধ্যে অনেকটাই কিন্তু বড় হয়ে যাবে ফুলে। কতটা সুন্দর হয়েছে দেখুন। তো প্রথমবার আমি একটু অল্প করে দিয়ে দিলাম, তো পরের বার একটু বেশি দেব। আর দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে আর একদম মানে বলের মতো ফুলেও গিয়েছে। আর এবার একটু হালকা জাল দিয়ে নাড়াচাড়া করে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো দেখুন বড়াগুলোকে ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন হালকা লাল লাল কালার চলে এসছে, তো এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এবার আমি বড়াগুলোকে তুলে নেব। কত সুন্দর বড়াগুলো হয়েছে দেখুন, একেবারে গোল বলের মতো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন বড়াগুলো। আর এই বড়াগুলোকে এবার আমি সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেব। আর এদিকে মিষ্টির রসটা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। তো এই হালকা গরম অবস্থায় বড়াগুলোকে এইভাবে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি একটু হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
তো আবার আমি তেলের মধ্যে বড়া দিয়ে দেব। তবে যতবার বড়াগুলো তেলের মধ্যে দেওয়া হবে ততবার হাত দিয়ে কিন্তু একটু একটু ফেনিয়ে নিতে হবে। আর একটু করে জলে হাত দিয়ে আর বড়াগুলো দেবেন, দেখবেন বড়াগুলো কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর কত সুন্দর দেবার সাথে সাথে বড়াগুলো তেলের মধ্যে একদম গোল গোল হয়ে ভেসে উঠেছে। দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন আজকের এই বড়াগুলো। তো দেখুন পরের বারের বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন আজকের এই বড়াগুলো একেবারে গোল গোল। আর এবারে বড়াগুলোকে আমি তুলে নেব। আর দেখুন প্রথমে যে বড়াগুলো দিয়েছিলাম বড়াগুলো চিনির শিরার মধ্যে ফুলের ডাবল হয়ে গিয়েছে দেখুন, মানে এই বড়াগুলোর মধ্যে কিন্তু চিনির শিরা ভালো মতো ঢুকে গিয়েছে। আর এই একইভাবে বাকি সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। তো দেখুন সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি আর রসের মধ্যে দিয়ে দিয়েছি। তবে রসের মধ্যে এই বড়াগুলোকে আমি একটু রেখে দেব। তো প্রথমে যে বড়াগুলো দিয়েছিলাম দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। তো এখন আমি ঢাকা দিয়ে বড়াগুলোকে মোটামুটি আধ ঘন্টা রেখে দেব। তো আধ ঘন্টা এইভাবে রেখে দিলে বড়াগুলোর মধ্যে শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো আধ ঘন্টা পর আমি দেখাবো আজকের এই রস বড়াগুলো কেমন হয়েছে। তো বড়াগুলো আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন বড়াগুলোর মধ্যে চিনির শিরা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে আর ফুলে হচ্ছে কি ডাবলও হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আজকে এই রস বড়াগুলো, দেখতে কত লোভনীয় হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। তো দেখুন সমস্ত রসবড়াগুলো একটা অন্য জায়গাতে করে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর আজকের রসবড়াগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে রসে তো টইটুম্বুর। তো এই রসবড়াগুলো ফুলে আর কত সুন্দর ডাবল হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই রসবড়াগুলো। তো প্রত্যেকটা রসবড়া একেবারে হয়েছে বলের মতো গোল গোল, আর হয়েছে একেবারে নরম আর তুলতুলে। দেখুন ভিতরে রস কত সুন্দরভাবে ঢুকেছে দেখুন।
দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকে এই রসবড়াগুলো। অসম্ভব সুন্দর হয়েছে, যেমন হয়েছে নরম আর তেমন হয়েছে রসালো। তো দেখুন অসম্ভব মজার হয়েছে আজকে এই রসবড়াগুলো। আর এবার তো rosbora কেটেও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তো একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে তুলোর মতো নরম আর তুলতুলে, আর ভিতরে রসটাও কত সুন্দর ঢুকেছে দেখুন। অসম্ভব সুন্দর হয়েছে রসবড়াগুলো। তো প্রত্যেকটা rosbora অসম্ভব মজার হয়েছে, রসে একেবারে ভরপুর। দেখুন মুখে দিলেই তো মিলিয়ে যাবে। আর এই রসবড়াগুলো খেতে তো অসম্ভব সুন্দর হয়। তো একবার এভাবে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই রসবড়াগুলো খেতে কতটা সুন্দর হয়।
তো আজকের আমার এই সহজ সুন্দর rosbora রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।